হালিশহরকে সবুজায়ন করার লক্ষ্যে আরও এক ধাপ এগিয়ে গেল হালিশহর পৌরসভা। মঙ্গলবার হালিশহর পৌরসভার লোকসংস্কৃতি ভবনে আয়োজিত হলো বৃক্ষ প্রদান কর্মসূচি। এদিন হালিশহরে প্রায় 16টির বেশি স্কুলের ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয় সেই সমস্ত মূল্যবান বৃক্ষ, যেগুলি আগামী দিনে হালিশহরের পরিবেশ তথা বিশ্ব পরিবেশকে উষ্ণায়নের হাত থেকে বাঁচাতে সাহায্য করবে।
পরিবেশ সংস্কৃতির ক্ষেত্রেও অনেকটা এগিয়ে। আমাদের এখানে সংস্কৃতি দিয়ে ভরিয়ে দিয়েছেন তার সংস্থা সারা বছর ধরে লাইভ করে বিভিন্ন শিল্পীকে এক জায়গায় নিয়েছেন, এক জায়গায়। যিনি আমাদের বাচ্চাকে সবসময় তার পরিষেবা দিয়ে থাকে এবং আমাদের মধ্যে স্বাগত করছি সরি পারমিতা দাস, তাকে মমতা সাহা, প্রিয়াঙ্কা। আমাদের মাননীয় তার হাতে তুলে দেওয়া হলো একটি চারা গাছ। আমাদের মাননীয় পৌর তিনি রয়েছেন আমাদের মধ্যে, তার হাতেও তুলে দেওয়া হচ্ছে একটি চারা গাছ। সঙ্গে রয়েছেন লীলা সাহা, 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। মঞ্চে চলে আসবেন মুন্নি বাগ, BSK school. Ghosh মহাশয়। আর যারা রয়েছেন পাশে তাদেরকে বলবো এই সম্বর্ধনা সভাটি যাতে সুসংগঠিত হয়।
পরবর্তী জেনারেশনের কাছে এই বার্তাটা পৌঁছা আমাদের হালিশহরে যে আমরা অক্সিজেন সিলিন্ডার কেনার থেকে গাছ কিনে বাড়িতে লাগাই, এটাই আমাদের জন্য ভালো। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন এবং ভবিষ্যতে আমরা এইভাবে সহযোগিতা আশা করি। ধন্যবাদ।
সবুজায়নের এই ভবিষ্যৎ প্রস্তুতির বিষয়ে হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ কি জানালেন দেখুন।
তারুণ্য সপ্তাহ আমরা পালন করলাম হালিশহর পৌরসভার পক্ষ থেকে এবং প্রায় 1200 গাছ আজকে তুলে দেওয়া হলো। স্টুডেন্ট এবং এরপরে ক্লাবগুলো রয়েছে বা আমাদের কাউন্সিলররা রয়েছে এবং বিভিন্ন জায়গায় যে বাগান তৈরির পরিকল্পনা রয়েছে, বেশ কিছু ওয়ার্ড কমপ্লিট করে ফেলেছে, বাকি ওয়ার্ডগুলো কাজ শুরু করছে, কমপ্লিট হয়ে যাবে।
দাদা, যদি গ্রাম অঞ্চল দেখা যায়, এখনও কিন্তু গ্রাম অঞ্চলে বিভিন্ন জায়গায় কিন্তু গাছ কাটা হচ্ছে কিন্তু।
গাছ কাটা হচ্ছে, সেটা প্রশাসনিক ব্যাপার রয়েছে, যেখানে যেখানে হচ্ছে
আর একদিক থেকে আপনারা গাছ দিচ্ছেন।
প্রশাসনিক ব্যাপার রয়েছে, অনেক ক্ষেত্রে আমাদের গাছ ছাঁটতে হয় কী কারণের জন্য, অনেক সময় ইলেকট্রিক ওয়্যারের ওপর পড়ে, গাছ কাটে বলে আমার সরকারের পক্ষ থেকে এরকম কোনো ব্যাপার আমাদের হালিশহর জন্য নেই। এবার আমাদের সিলেবাস হালিশহরটুকু নিয়ে, বাকি শহরে কোথায় কী হচ্ছে এটা আমাদের দেখার কথা, সেটা দেখার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে।
হালিশহর থেকে শুভম কুমার রায়ের সাথে সন্তদ্যতি বিশ্বাসের রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে 40% পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।